ওই আসতেছিলেন বরযাত্রী।
বরযাত্রী থেকে আসছিলেন?
হ্যাঁ, আদাবন
কোথা থেকে? আদাবন।
হ্যাঁ, কোথায় যাচ্ছিল?
কোথায় যাচ্ছিলেন?
যেতে ছিল তিলাইটা।
সব কি তিলাইটানের?
হ্যাঁ, মানে ওই মুড়ুর আছে।
কিসের সাথে অ্যাক্সিডেন্ট হলো বলবেন?
ওটা বড় গাড়ি আছে, হুম, টেলার বটে।
বড় গাড়ি। কত কতজন ছিল?
নজন বলছেন তো।
কজন? নজন।
আচ্ছা, তাদের বাড়ি কোথায়?
আমাদের
হ্যাঁ,
মানে এই নজনে।
নজনের তিলাইটাঁড়ি বটে, একজন খালি ড্রাইভারটা মুড়ুর।
ঝাড়খণ্ড।
মানে চালক ছাড়া সবার আগে তিলাইটাঁড়। তিলাইটাঁড় কোন জায়গায় এটা? তিলাইটাঁড়
ওই বান্দর,
বান্দুলা কি মানে ঝাড়খণ্ড?
ওই মুড়ু ঝিমড়ি যে আছে,
হ্যাঁ, ঝাড়খণ্ড।
মানে ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড বটে।
নিমডি।
হুম,
মানে বরযাত্রী বরযাত্রী গিয়েছিল রাত্রে।
হ্যাঁ, রাত্রে গিয়েছিল ওরা আপস ঘুরে।
ফির
মোটামুটি একটু আগে, আধা ঘন্টা আগে পুরুলিয়া দিকে এলে একটা বোলেরো আসছিল, আর এদিক থেকে সম্ভবত এই গাড়িটা আসছিল এলপি। আর এই মুখামুখি এইখানে ধাক্কা লাগে, ধাক্কা লাগার পরে বোলেরো যতজন প্যাসেঞ্জার ছিল মনে হয় ডেটেই হয়ে গেছে সব কটা, নজন।
কতজন ছিল তো? তাদেরকে কি হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে?
তারাকে সঙ্গে সঙ্গে এই বলরামপুর থানা থেকে পুলিশ আছে, ওরা উদ্ধার করে নিয়ে যায়।
দুর্ঘটনা কি বলবেন?
এই জাতীয় সড়কে প্রায়ই তো ঘটে যাচ্ছে। এইখানে কিছুদিন আগে দুটা, দুদিন আগে একটা মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হলো, দুইজনে এখানে ডেথ হয়ে গেল। তো এই জায়গাটাই, এই সামনেটাই হ্যাঁ প্রায় ঘটেই চলছে একটার পর একটা অ্যাক্সিডেন্ট। যাই হোক, এটা রোডটার দোষে ন এই যান চলাচল অতিরিক্ত হওয়ার জন্যে ঠিক বুঝতে পারছি না।
কি চাইছেন গ্রামবাসী হিসাবে? কি চাইছেন আপনারা?
আমরা সবাই চাইছি যে এই রোডটা মানে সেপারেট দুটা ইয়া করে দেয়, মাঝে একটা বিট দিয়ে দুটা যেমন আলাদা করে দেওয়া হয়।
ফোর লেন হয়ে যাবে নাকি?
হ্যাঁ, এইটাই ফোর লাইন যেমন হয়ে যায়। ফোর লাইন না হওয়ার জন্যেই অ্যাক্সিডেন্টগুলো মনে হয় ঘটছে।